প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় মানুষে মানুষে সাদৃশ্য ও ভিন্নতা এর বিয়াল্লিশ পৃষ্ঠার ছেলেদের জিনিস মেয়েদের জিনিস থেকে বিভিন্ন প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। ছেলেদের জিনিস মেয়েদের জিনিস, এখানে একটু ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। আমি তোমাদের এখানে ছটা প্রশ্ন দেওয়া আছে, এই ছটি প্রশ্নের সমাধান করে দিই। প্রশ্ন নাম্বার এক, আমরা নিজেদের ছেলে এবং মেয়ে বলে আলাদা করে চিনি কিভাবে? দুই, ছেলে বা মেয়ে হিসাবে আমরা আমাদের পছন্দের পোশাক, রং, খেলনা, কাজগুলো কি নিজেরাই পছন্দ করি? তিন, ছেলেদের খেলনা মেয়েদের খেলনা, ছেলেদের কাজ মেয়েদের কাজ কিসের ভিত্তিতে নির্দিষ্ট করি? চার, একজন মানুষকে বাইরে থেকে দেখেই কি সব সময় সে ছেলে না মেয়ে তা বোঝা যায়? পাঁচ, অন্যরা আমাদের সম্পর্কে কি ভাবছে তা আমাদের লিঙ্গগত পরিচয়কে কিভাবে প্রভাবিত করে? এবং সর্বশেষ ছয়, এমনটাও কি হতে পারে যে আমরা কাউকে আমরা তার শারীরিক বৈশিষ্ট্য দেখে গলার স্বর শুনে ছেলে বা মেয়ে বলছি বা ভাবছি, কিন্তু সে নিজেকে ভিন্ন কিছু ভাবছে? তাহলে চলো এখন আমরা এই ছটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, আমরা নিজেদের ছেলে এবং মেয়ে বলে আলাদা করে চিনি কিভাবে? এর উত্তর হবে, কিছু বৈশিষ্ট্য আছে যার কারণে আমরা নিজেদের ছেলে এবং মেয়ে বলে আলাদা করে চিনি। এগুলো হলো, ছেলেদের দাড়ি গোঁফ থাকে, পক্ষান্তরে মেয়েদের দাড়ি গোঁফ থাকে না। দুই, ছেলেদের চুল লম্বায় ছোট থাকে, পক্ষান্তরে মেয়েদের চুল লম্বায় বড় থাকে। তিন, ছেলেরা শার্ট প্যান্ট পরে, পক্ষান্তরে মেয়েরা ফ্রক, কামিজ, সালোয়ার ইত্যাদি পরে। চার, ছেলেরা মুখমণ্ডলে কিছু ব্যবহার করে না, পক্ষান্তরে মেয়েরা মুখমণ্ডলে বিভিন্ন কসমেটিক্স ব্যবহার করে। পাঁচ, ছেলেরা সাধারণত সাজগোজ করে না, পক্ষান্তরে মেয়েরা সাজগোজ করে থাকে। ছয়, ছেলেদের গলার স্বর ভারী এবং মোটা হয়, পক্ষান্তরে মেয়েদের গলার স্বর চিকন হয়। সাত, ছেলেরা সাধারণত চটপটে হয়, পক্ষান্তরে মেয়েরা সাধারণত লাজুক হয়।
সর্বশেষ আট, ছেলেরা সাধারণত বন্দুক, গাড়ি, স্পাইডারম্যান দিয়ে খেলে, পক্ষান্তরে মেয়েরা সাধারণত পুতুল, রান্নাবান্নার হাঁড়ি পাতিল ইত্যাদি দিয়ে খেলে। তাহলে এই ছিল প্রথম প্রশ্নের সমাধান। দ্বিতীয় প্রশ্নটি ছিল, ছেলে বা মেয়ে হিসাবে আমরা আমাদের পছন্দের পোশাক, রং, খেলনা, কাজগুলো কি নিজেরাই পছন্দ করি? উত্তর হবে হ্যাঁ, ছেলে বা মেয়ে হিসাবে আমরা আমাদের পছন্দের পোশাক, রং, খেলনা, কাজগুলো নিজেরাই পছন্দ করি। যেমন ছেলেরা বিভিন্ন ধরনের খেলনা, বন্দুক, পিস্তল, গাড়ি, স্পাইডারম্যান প্রভৃতি পছন্দ করে, পক্ষান্তরে মেয়েরা পুতুল, রান্নাবান্নার হাঁড়ি পাতিল ইত্যাদি পছন্দ করে। ছেলেরা শার্ট প্যান্ট পছন্দ করে বা পরে, পক্ষান্তরে মেয়েরা ফ্রক, কামিজ, সালোয়ার ইত্যাদি পরে। এই হলো দ্বিতীয় প্রশ্নের সমাধান। তৃতীয় প্রশ্ন ছিল, ছেলেদের খেলনা, মেয়েদের খেলনা, ছেলেদের কাজ, মেয়েদের কাজ কিসের ভিত্তিতে নির্দিষ্ট করি? আমরা সাধারণত সামাজিক রীতিনীতির ভিত্তিতে ছেলেদের খেলনা, মেয়েদের খেলনা, ছেলেদের কাজ, মেয়েদের কাজ নির্দিষ্ট করি। সামাজিক রীতিনীতি আবার সমাজভেদে ভিন্নতা পরিলক্ষিত হয়। যেমন কোনো সমাজে ছেলেরা পেশাগত কাজ আর মেয়েরা সাংসারিক কাজ করে। কোনো সমাজে ছেলেরা এবং মেয়েরা উভয়ই পেশাগত কাজ করে। সর্বশেষ কোনো সমাজে মেয়েরা পেশাগত কাজ করে আর ছেলেরা সাংসারিক কাজ করে। এই হলো তিন নম্বর প্রশ্নের সমাধান। চার নম্বর প্রশ্ন ছিল, একজন মানুষকে বাইরে থেকে দেখেই কি সবসময় সে ছেলে না মেয়ে তা বোঝা যায়? এর সমাধান হবে না। একজন মানুষকে বাইরে থেকে দেখেই সবসময় সে ছেলে না মেয়ে তা বোঝা যায় না, কারণ বাহ্যিক দিক দিয়ে অনেক রকমের ছেলে এবং মেয়ে একই ধরনের আচরণ করে থাকে। যেমন অনেক মেয়েরা আজকাল ছেলেদের মতো ছোট ছোট চুল রাখে, অনেক মেয়েরা মেয়েদের মতো, অনেক ছেলেরা মেয়েদের মতো বড় করে চুল রেখে ঝুঁটি করে বাঁধে। অনেক মেয়েরা আজকাল ছেলেদের মতো শার্ট প্যান্ট পরে। অনেক ছেলেরা কানে দুল, হাতে ব্রেসলেট ইত্যাদি পরে। এবং সর্বশেষ হলো অনেক মেয়েরা ছেলেদের মতো মোটরসাইকেল চালায়। তাহলে এই হলো চার নম্বর প্রশ্নের সমাধান।
পাঁচ নম্বর প্রশ্ন ছিল, অন্যরা আমাদের সম্পর্কে কি ভাবছে তা আমাদের লিঙ্গগত পরিচয়কে কিভাবে প্রভাবিত করে? এর উত্তর হবে, অন্যরা আমাদের সম্পর্কে কি ভাবছে তা আমাদের লিঙ্গগত পরিচয়কে বিভিন্নভাবে প্রভাবিত করে। যেমন, নাম দিয়ে যাকে ছেলে বোঝানো হয় তার আচার আচরণ যদি ছেলের মতো হয় এবং সে যদি আসলেই ছেলে হয় তাহলে তার লিঙ্গগত পরিচয়কে প্রভাবিত করবে না। আবার নাম দিয়ে যাকে ছেলে বোঝানো হয় তার আচার আচরণ যদি মেয়ের মতো হয় এবং সে যদি আসলেই ছেলে না হয় তাহলে তার লিঙ্গগত পরিচয়কে প্রভাবিত করবে। তাহলে এই ছিল পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। সর্বশেষ প্রশ্ন ছিল, এমনটা কি হতে পারে যে কাউকে আমরা তার শারীরিক বৈশিষ্ট্য দেখে গলার স্বর শুনে ছেলে বা মেয়ে বলে ভাবছি, কিন্তু সে নিজেকে ভিন্ন বলে ভাবছে? এর উত্তর হবে হ্যাঁ, এমনটা হতে পারে। কাউকে আমরা তার শারীরিক বৈশিষ্ট্য দেখে গলার স্বর শুনে ছেলে বা মেয়ে বলে ভাবছি, কিন্তু সে নিজেকে ভিন্ন কিছু ভাবছে। এমনটা যাদের বেলায় হয়ে থাকে তাদেরকে বলা হয় তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার বা হিজড়া জনগোষ্ঠী। তাহলে এই ছিল ছ নম্বর প্রশ্নের সমাধান। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাস লিঙ্গ বৈচিত্র্য ও জেন্ডারের ধারণা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।